হ্যালো ইতালিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো কিছু ইতালিয়ান ভাষায় কিভাবে কথা বলবেন। প্রথমেই রয়েছে সামনে চলো। সামনে চলো এর ইতালিয়ান ভাষায় আমরা বলবো আন্দারে আবেন্তি। আন্দারে আবেন্তি মানে ইতালিয়ান ভাষায় আন্দারে আবেন্তি মানে সামনে চলো। সামনে চলো যদি কাউকে বলতে যাই আমরা, অবশ্যই তাকে ইতালিয়ান ভাষায় আমাদের বলতে হবে আন্দারে আবেন্তি। আন্দারে আবেন্তি মানে সামনে চলো। গাড়িটি নিয়ে আসো। গাড়িটি নিয়ে আসো এর ইতালিয়ান ভাষা হবে পর্তালা মাকিনি। পর্তালা মাকিনি মানে গাড়িটি নিয়ে আসো। কাউকে আপনি বলছেন যে ওই গাড়িটি নিয়ে আসো বা মোটরসাইকেল বা কোনো গাড়ি আপনি বলতে চাচ্ছেন ওই গাড়িটি নিয়ে আসো, ইতালিয়ান ভাষায় আপনাকে বলতে হবে যে পর্তালা মাকিনি। পর্তালা মাকিনি মানে গাড়িটি নিয়ে আসো। যারা আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে এখনও নতুন, তারা অবশ্যই আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাড়ি চলে যাবে কাউকে বলছেন বা কাউকে বলবেন তুমি কি বাড়ি চলে যাবে? বাড়ি চলে যাবে এর ইতালিয়ান ভাষায় আমাদেরকে বলতে হবে আন্দারা অকাজা। আন্দারা আ কাজা মানে বাড়ি চলে যাবে। ইতালিয়ান ভাষায় আবারও বলছি, ইতালিয়ান ভাষায় বাড়ি চলে যাবে এর ইতালি ভাষা হবে আন্দারা আকাজা মানে বাড়ি চলে যাবে। যারা ইতালিতে নতুন এসেছেন, এখনও ভাষা বোঝেন না বা ভাষা বলতে পারছেন না, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। মূলত ভিডিওটা তাদের জন্যই। যারা এই ভিডিও দেখে ভাষা শিখতে চাচ্ছেন কিন্তু ওইভাবে ভিডিও দেখে ভাষা শেখা যায় না, আপনার মুখস্থ করতে হবে, এটা মাথায় রাখতে হবে কে কি বলল। অবশ্যই এই ভিডিও দেখে ভাষা শিখতে পারবেন না, কিন্তু মোটামুটি বুঝতে পারবেন এবং কিছুটা শিখতে পারবেন, সম্পূর্ণ শেখা সম্ভব নয়। তারপরের বাক্যটি রয়েছে কোথায় যাবেন আপনি? কোথায় যাবেন আপনি এর ইতালিয়ান ভাষা হবে দোবেস্তাই ইয়ান্দা আন্দো। দোবেস্তাই ইয়ান্দা আন্দো মানে কোথায় যাবেন আপনি। কোথায় যাবেন আপনি কাউকে যদি আপনি বলতে চান বা জিজ্ঞাসা করতে চান কোথায় যাবে বা কোথায় যাবেন, তুমি কোথায় যাবে, এর ইতালিয়ান ভাষা হবে দোবেস্তাই ইয়ান্দান্দো। দোবেস্তাই ইয়ান্দান্দো মানে কোথায় যাবেন আপনি, কোথায় যাবে আপনি বা যাবেন কোথায় আপনি, যেটাই বলেন দোবেস্তাই ইয়ান্দান্দো।
সামনে বিপদ আছে। সামনে বিপদ আছে এর ইতালিয়ান ভাষায় আমরা বলবো চা পেরিকোলো পিয়াবান্তি। চা পিরাকোলো পিয়াবান্তি মানে সামনে বিপদ আছে। কাউকে আপনি বলবেন যে ভাই সামনে যে যাবেন না বা যেও না, সামনে বিপদ আছে বা বিপদ হতে পারে। ইতালিয়ান ভাষায় আপনি তাকে বলবেন চা পেরিকোলো পিয়াবান্তে। চা পেরিকোলো পিয়াবান্তে মানে সামনে বিপদ আছে। Sono in pericolo। Sono in pericolo এর বাংলা ভাষা আমি বিপদে পড়েছি। আমি বিপদে পড়েছি। যদি কারোর কাছে সাহায্য চান বা আপনি সত্যি বিপদে পড়েছেন, কারোর কাছে ইতালিয়ান কোনো লোকের কাছে সাহায্য চাচ্ছেন যে ভাই আমি বিপদে পড়েছি, বিপদে পড়েছি এই কথা বলতে sono in pericolo। Sono in pericolo মানে আমি বিপদে পড়েছি। আমি বিপদে পড়া এর ইতালিয়ান ভাষা হবে sono in pericolo। Sono in pericolo মানে আমি বিপদে পড়েছি। এত রাগ কেন? এত রাগ কেন? Perché così arrabbiato। Perché così arrabbiato মানে এত রাগ কেন? কেউ আপনার উপর রাগ দেখাচ্ছে বা রাগ করেছে, আপনি তাকে ইতালিয়ান ভাষায় যে তোমার এত রাগ কেন, রাগ কেন এত, এই ইতালি ভাষায় আপনি বলবেন perché così arrabbiato। Perché così arrabbiato মানে এত রাগ কেন। রাগ হয়েছে নাকি? রাগ হয়েছে নাকি এর ইতালিয়ান শব্দ হবে sei arrabbiato। Sei arrabbiato মানে রাগ হয়েছে নাকি। রাগ হয়েছে নাকি এর ইতালিয়ান শব্দ হবে sei arrabbiato। তুমি যাও তো। তুমি যাও তো এর ইতালিয়ান ভাষা হবে tu vai। Tu vai মানে তুমি যাও তো। কাউকে বলছেন যে তুমি চলে যাও বা তুমি যাও তো, ইতালিয়ান ভাষায় আমাদের বলতে হবে tu vai, তুমি যাও তো, tu vai। আমি যাব না। আমি যাব না এর ইতালিয়ান শব্দ হবে non ando। Non ando মানে আমি যাব না। কেউ আপনাকে কোথাও যেতে বলছে বা কোথাও যাবেন, এই করছেন মানে যাবেন আর কি, ইতালিয়ান ভাষায় বলবেন যে আমি যাব না। ইতালিয়ান ভাষায় non ando। Non ando মানে আমি যাব না। ঘুরতে যাব। ঘুরতে যাব এর ইতালিয়ান শব্দ হবে andrò a fare una passeggiata। Andrò a fare una passeggiata মানে ঘুরতে যাব। বিদ্যুৎ নাই। বিদ্যুৎ নাই ইতালিয়ান ভাষায় আমাদেরকে বলতে হবে niente elettricità। Niente elettricità মানে বিদ্যুৎ নাই বা কারেন্ট নাই। আমরা বাংলাদেশে যেমন বলি কারেন্ট নেই বা কারেন্ট চলে গেছে, ইতালিয়ান ভাষায় আমরা বলবো niente elettricità মানে বিদ্যুৎ নেই বা কারেন্ট নেই। বিদ্যুৎ আছে নাকি? বিদ্যুৎ আছে নাকি এর ইতালিয়ান শব্দ হবে c'è l'elettricità।
চে লেলিত্রেচিতা মানে বিদ্যুৎ আছে নাকি বা কারেন্ট আছে নাকি। কারেন্ট আছে নাকি এর ইতালিয়ান শব্দ হবে চে লেলিত্রেচিতা মানে কারেন্ট বা বিদ্যুৎ আছে নাকি। যারা আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি করেছেন, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।